প্রখর তাপদাহে পথ চলতি মানুষের তৃষ্ণা মেটাতে অভিনব উদ্যোগ নিল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। জলছত্র কর্মসূচি অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার sagardighi রতনপুর মোড় এলাকায়। আল্লাহ পাকের দয়ায় প্রাকৃতিক তৃষ্ণা হালকা নিবারণ হয়েছে বৃষ্টি হওয়ায়। এদিকে বৃষ্টিকে উপেক্ষা করে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের জলছত্র কর্মসূচি বেশ ঘটা করে অনুষ্ঠিত হয় ট্রাফিক পুলিশের অফিসের সামনে। গাড়ি চালক ও পথ চলতি মানুষদের উদ্দেশ্যে একটি করে জলের বোতল, লস্যি, নাড়ু, গ্লুকন্ডি আর গ্লাস তুলে দেওয়া হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন অত্র এলাকার মানুষ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নুরুল ইসলাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, ট্রাফিক পুলিশের ওসি রাজকুমার কর্মকার, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের জেলা সভাপতি জাহিরুদ্দিন ইসলাম, বিশিষ্ট সমাজসেবী শুভ বিশ্বাস, এছাড়াও ট্রাস্টের উচ্চপদস্থ আধিকারিক ও সদস্যগণ উপস্থিত ছিলেন। sagardighi থেকে আরিফ হোসেনের রিপোর্ট, akheriganj_news।
ভালো লাগলো আজকে।
খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা, ওয়েদারটা খুব ভালোই দিয়েছে, কিন্তু এই যে গরমে যে ড্রাইভাররা যেভাবে যাতায়াত করছে, জল আজকে, তারপর লস্যি, তারপরে গ্লুকন্ডি, এগুলো যেভাবে ব্যবস্থা করেছে তাতে আমি খুব খুশি। হ্যাঁ, এরকম যদি প্রোগ্রাম মাঝে মধ্যে করা যায় খুব আনন্দিত হব। আমি সহযোগিতা করব, এগিয়ে যাব, যেখানে বলবে সেখানে আমি যাব, গিয়ে সাহায্য করব। এটা খুব ভালো লাগলো আজকে এনাদের যে প্রোগ্রামটা, খুব সুন্দর প্রোগ্রাম হলো, যেটুকু করেছে এনাফ। 500 জলের বোতল, 250 গ্লুকন্ডি, 400 লস্যি, খুব ভালো প্রোগ্রাম করেছে। এরপর আরও বড় প্রোগ্রাম করবে, এতে আমি সাহায্য করব যতটা পারবো।
আজ এই কর্মসূচি খুবই ভালো লাগলো। আপনাদের যে উদ্যোগ, এইগুলো যেন আমরা যেন প্রতি বছরই আজ এই উদ্যোগ নিয়ে যেন কাজ করা হোক। আমি আপনাদের পাশে আছি বা থাকবো। আপনাদের যে উদ্যোগ, এই উদ্যোগের জন্য আমি ধন্যবাদ জানাই। খুব ভালো লাগলো। আজকে মানুষের পাশে আপনারা আছেন বা থাকবেন, এরকমভাবে যেন।
অশেষ অশেষ ধন্যবাদ। কয়েকদিন আগে যে গরম পড়েছিল তার পরিপ্রেক্ষিতে অনুষ্ঠানটা নেওয়া হয়েছিল, কিন্তু উপরওয়ালার তরফ থেকে দিনটা ঠান্ডা হয়েছে। আর এটা আমাদের লাড্ডু বা মিষ্টি বা জল বা লস্যি এটা বড় কথা নয়, ঠান্ডাটা মানুষ চাইছিল, সে ঠান্ডাটা ওয়েদার প্রাকৃতিকভাবে হয়েছে। এবং এই যে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট, এদের উদ্যোগ এত মহান উদ্যোগ, অদূর ভবিষ্যতে সেটা তারা চালিয়ে যাক, এটা আমাদের তরফ থেকে, দাদার তরফ থেকে আশীর্বাদ থাকলো। এবং কোনো রকম কোনো সহযোগিতা থাকলে গেলে আপনাদের জনপ্রিয় বিধায়ক বাইরন সাহেব আছেন, ওনাদের পাশে থাকবেন অদূর ভবিষ্যতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।